ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকারে কৃত কোনো কাজই অপরাধ। অর্থাৎ আপনি আত্মরক্ষার অধিকার প্রয়োগের সময় যদি কোনো কাজ করে থাকেন যেটা কিনা আইনের দৃষ্টিতে অন্যায়, কিন্তু সেটার জন্য আপনি দায়ী হবেন না। তার মানে আত্মরক্ষার অধিকার প্রয়োগে কৃত কোনো কাজ অপরাধ বলে গণ্য হবে না। এখন ধরুন আপনাকে কেউ আপনার মনে করেন যে আপনাকে কেউ হত্যা করতে আসছে, ঠিক আছে, অথবা এমন কোনো আক্রমণ আপনার উপর করা হয়েছে যেখানে আশেপাশে কোনো মানুষজন নাই, আপনাকে যে রক্ষা করা হবে, ঠিক আছে। তো এই সব ক্ষেত্রে আপনি চাইলে আপনার নিজেকে রক্ষা করার জন্য আপনি কিন্তু তাকে আঘাত করতে পারেন। এখন এই আঘাত করতে গিয়ে যদি আপনি মৃত্যু পর্যন্ত ঘটায় ফেলেন, তবুও আপনার সেটা অপরাধের মধ্যে পড়বে না, সেটা প্রাইভেট ডিফেন্সের আন্ডারে থাকবে। অর্থাৎ আপনি আপনার নিজেকে রক্ষা করার জন্য এই আত্মরক্ষার অধিকারটা প্রয়োগ করেছেন, অর্থাৎ এটা মানে এই অন্যায়টা করেছেন, তার মানে এটা আত্মরক্ষার অধিকারের মধ্যে পড়ে যাচ্ছে। অথবা আপনাকে কেউ ধর্ষণ করতে আসছে, সেই সময় নিজেকে রক্ষা করার জন্য, নিজেকে প্রোটেক্ট করার জন্য আপনি যদি তাকে আঘাত করেন, গুরুতর আঘাত করেন এবং গুরুতর জখম যদি সে হয়ে যায়, তবুও সেটা আপনার অপরাধ বলে গণ্য হবে না। অথবা সে যদি মৃত্যুবরণ করে, তবুও সেটা অপরাধ বলে গণ্য হবে না, কেননা আপনি আপনার নিজেকে রক্ষা করার জন্য এই কাজটা করেছেন। তার একটা নির্দিষ্ট সীমা।